নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলি ব্লগে আপনাদের আবারও স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করে দিলাম। চলুন, এখন বাজে প্রায় 4:30। আজকে আর সকাল থেকে ব্লগটি শুরু করলাম না, শুরু করলাম 4:30 থেকে। তো 4:30টার সময় এখন রেডি হয়ে গেছি, কোনো রকম ঘরের কাজ করে বেরিয়ে পড়েছি। আজকে মেয়েকে যাব আনতে, অনেক দিন পর আজকে স্কুলে যাচ্ছি। আপনারা তো জানেন দাদাই এনে দেয়, তো আজকে দাদা কোনো কাজ পড়ে গেছে, তার জন্য মেয়েকে আমাকেই আনতে হবে। আর তার আগে সকালেও আমি বেরিয়েছিলাম, তো এসে সবে একটুখানি বিছানায় গাটা ঠেকিয়েছি, তো সঙ্গে সঙ্গে দাদা ফোন করলো মেয়েকে আনো। তো আমি রান্নাও সেইভাবে করতে পারিনি। সকালবেলা যা রান্না করি মেয়ে, মেয়ের বাবা, আমি খেয়ে সেটা সম্পূর্ণ হয়ে যায়। তো মেয়েকে নিয়ে নিয়েছি, মেয়ের ছুটি হয়ে গেছে। মেয়ের উল্টো দিকেই পিপিন, নাম করা রোলের দোকান। তো মেয়ে তো গিয়ে খেতে হবে, মেয়ে কি খাবে? তো একটা নিয়ে নিলাম রোল পিপিনের থেকে। রোল নিয়ে এবার চলুন বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো রাস্তাঘাট কিন্তু ফাঁকা, এর জন্যই আমি আনতে আসি না। বাস আমাদের এখানে খুব কম পাওয়া যায়, দাদাই ওই জন্য দিয়ে যায়। ওয়েট করছি অটো করে। বন্ধুরা বাড়ি চলে এসেছি। এতটাই মাথা যন্ত্রণা করেছে, মানে কি বলবো। আর মেয়ে রোল খাচ্ছে, আমি একটু চা বসিয়ে চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে তারপরে আবার রাতের রান্না করব। আজকে কিন্তু রাতে রান্না করব কি বন্ধুরা দেখতে থাকুন। বললাম না যে সকালে রান্না করলে সকালেই হয়ে যায়, একটু মুড়ি দিয়ে খাবো। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক, রান্না করতে থাকি। চা খাওয়া হয়ে গেছে। আর এইভাবে যদি গুছিয়ে কাজ করা যায় বন্ধুরা, তো কাজ করতে কিন্তু বেশি সময়ই লাগে না। তো চলুন কি করি পুরো ভিডিওটা দেখতে থাকি, আর কি রান্না করি সেটাও দেখতে থাকি। ভাতের হাঁড়ি বসাবো এখন, ডালও বসিয়ে দেব। আর এখানে কেটে নিয়েছি ফুলকপি, কড়াইশুঁটি আর আলু, আর পেঁয়াজ, টমেটো আর ধনেপাতা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবার বসিয়ে দিয়ে চলুন, নাহলে আরও দেরি হয়ে যাবে। প্রায় বেজে গেছে এখন 8টা। সন্ধে পুজো এসে দিতে হয়েছে। তো একটার মধ্যে ডাল, একটার মধ্যে ভাত বসিয়ে দিয়ে একটার মধ্যে তরকারি বানিয়ে নেব। রান্না করতে বেশি সময়ই লাগবে না, যেহেতু আমার তিনটে চুলা মানে একসাথেই, তো তিনটে একসাথেই হয়ে যাবে। রাতের জন্য খুব একটা রান্না বেশি লাগেও না। তো চলুন তরকারিটা কিভাবে করি দেখে নিন বন্ধুরা। এই তরকারিটা খেতে অসাধারণ থেকে অসাধারণ লাগে। তো দিয়ে দিয়েছি তেল। তেল গরম হওয়ার পরে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা, একটাই দিলাম যেহেতু খুব অল্প তরকারিটা। আর এই তরকারিটা অনেক রকম শীতের যে সবজি পাওয়া যায় সব সবজি দিয়ে বানাতে পারেন। যেহেতু আমরা লোক তিনজন, অল্প করে বানাচ্ছি বলে শুধু দিলাম কড়াইশুঁটি, ফুলকপি আর আলু। কাঁচা লঙ্কা দেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ একটা গোটা। আর এই তরকারিটা বন্ধুরা যে যে খেয়েছে তারা এখনও আমার সাথে দেখা হলে তারা এখনও বলে সবজির কথাটা, মানে এটা একটা সবজি তো। তো যখন আমি বানাতাম তো তাদের জন্য নিয়ে যেতাম, যখন অনেকটা বানাতাম তো সবাই মিলেই খেত। তারা কিন্তু অনেক এখনও দেখা হলে বলে যে সেই যে তোমার সবজি খেয়েছি এখনও ভুলতে পারি না। তো সেই রকম এই সবজিটাই কিন্তু আমি বানাই। তো দেখুন একদম সোজা বানানো, আর এর মধ্যে কোনো মশলাপাতিও কিন্তু খুব যে ঝামেলার তাও কিন্তু না, শুধু সবজিটা কাটতে যতক্ষণ সময় নেবে। তো সবজি আমি দিয়ে দিলাম, দেখুন ঢেকে দিলাম। এই ঢাকার জলটা যে পড়বে সেই জলটা দিয়েই এই সবজিটা পুরোটাই হবে। এর মধ্যে এক ফোঁটাও জল কিন্তু আমি দেব না। আর এই সবজিটা বন্ধুরা অসাধারণ থেকে অসাধারণ খেতে লাগে। আপনারা একদিন বানিয়ে খাবেন বাড়িতে। আর আমি কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকুন। দিলাম নুন স্বাদ অনুযায়ী, এবারও দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে বেশ 10 থেকে 15 মিনিট একদম একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব। ভিডিওটা একদম অন্ধকার হয়ে যাচ্ছিল। চিমনির মাথার ওপরে চিমনি চললে বন্ধুরা কিচ্ছু না শোনা যায় না বাইরের আওয়াজও পাওয়া যায়, মাথার যেন বন বন করে ঘুরতে থাকে। এমনি তো কলকাতা শহরে প্রচুর আওয়াজ, সারাদিন বাইক টাইক চলছেই। দিয়ে দিলাম এবার টমেটো। এবার টমেটো দিয়েও বেশ খানিকটা ধনে পাতা দিলাম, দিয়ে ভালো করে এবার নাড়ব। ওদিকে আমার ভাত কিন্তু হয়ে গেছে, ভাতও নামিয়ে নিলাম। ডালটা ফোড়ন দেবো পরে, ডালটাও সিটি মারা হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। এবার দিলাম পরিমাণ মতো একটুখানি হলুদ, আর এইবার দিলাম মশলা, সবজি মশলা। এটা আপনাদের যতটা সবজি থাকবে ততটা পরিমাণেরই বুঝে দেবেন। আর আমার যতটা সবজি আমি রান্না করছি আজকে 2 চামচের মতন দিলাম। দিয়ে এটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করব। মানে সবজির গন্ধ এখনই বন্ধুরা রান্নাঘরটা মম করছে, মানে কি বলবো। এই সবজিটা যাতে খাবেন ভাত দিয়ে ডাল দিয়ে তো অসাধারণ লাগে খেতে, এটা পরোটা দিয়ে রুটি দিয়েও খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার বানিয়ে খাবেন, তবেই এর টেস্ট বুঝতে পারবেন।
আমি ভালো করে নাড়তে নাড়তে দেখুন একদম কিন্তু আমার কতটা তরকারি আমি দিয়েছিলাম একটুখানি হয়ে গেছে। এবার যতক্ষণ এটাকে মানে একদম ভাজা যায় ততক্ষণ এটাকে ভাজবো। আর এটা একদম অল্প আঁচে ভাজতে হবে, এটা বেশি আঁচ দিলে পুড়ে যাবে, জিনিসটা ভালো হবে না। অল্প আঁচ দিয়ে, বলে না ধৈর্য ধরলে সব জিনিসই ভালো হয়, সেই ধৈর্য ধরে যদি এই তরকারিটা রান্না করতে পারেন অসাধারণ। আর যাকে খাওয়াবেন সে তো ভুলতেই পারবে না যে কি সবজি খেলাম। অনেকেই সবজি আজকালকার দিনে খেতে চায় না, কিন্তু এই রকম সবজি যদি রান্না করে খাওয়াতে পারেন বা আপনাদের পরিবারেও যদি কেউ সবজি না খেতে চায়, এই রকম একবার সবজি করে খাওয়াবেন, সে সবজির প্রেমে পড়ে যাবে। আমি বলছি, আমি কথা দিলাম, একবার বানিয়ে খাবেন। তো এইভাবেই সবজি বানাবেন, মনটা দেবেন আর ভালোবাসা দিয়ে রান্না করলে সে যে রান্নাই হোক, আমি সবসময় বলে থাকি দুব্য ঘাসও ভালো লাগে খেতে। তো দেখুন সবজি আমার সেদ্ধ হয়ে গেছে, এবার কিন্তু নামানোর সময় চলে এসছে। এইবার সবজিটাকে আমি নামাবো। তরকারি নামিয়ে এবার আমি আবারও কড়াই বসিয়ে দিলাম ডাল সম্বর দেওয়ার জন্য। ভাত তো হয়ে গেছে, আজকে পেঁয়াজ দিয়ে ডালটা সম্বর দেব। আবার রাত্রে আমার মেয়ে আর আপনাদের দাদা সব সময় ভাত খায়, ওরা একটু ভাত ভালোবাসে। আর আমার জন্য দুটো পরোটা আমি করে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি আমি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। তো দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।